আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, আপনারা যে যেখান থেকে আজকের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসির সুপারিশে যে সকল শিক্ষক নিয়োগ পেয়েছেন তাদের বদলি নীতিমালা প্রণয়ন করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক 19 ডিসেম্বর 2024 তারিখে এই নীতিমালাটি জারি করা হয়। আমরা আজকে এই ভিডিওতে জানব যে এই বদলি কার্যক্রম কিভাবে নিষ্পত্তি করা হবে। আমরা এই বদলি নীতিমালার একটু নিচের দিকে গেলেই 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া। 5-এর 1-এ বলা হয়েছে বদলির ক্ষেত্রে সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। 5-এর 2-এ বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। 5-এর 3-এ বলা হয়েছে বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। 5-এর 4-এ বলা হয়েছে পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি বা পদায়নের বিষয়টি নিষ্পন্ন করতে পারবে। এই 5-এর 4 নং যে ধারাটি আছে সেটি আসলে কেন যুক্ত করা হয়েছে এই বিষয়টি আমার বোধগম্য নয়। এখানে পারস্পরিক বদলির ক্ষেত্রে এই শর্তটা কেন জুড়ে দেয়া হলো? যেহেতু 2024 সালের 1 আগস্ট পারস্পরিক বদলি নীতিমালা জারি করেছিল তৎকালীন সরকার। এই নীতিমালা জারি হওয়ার পর যেহেতু পূর্বের ওই নীতিমালাটি রহিতকরণ করা হয়েছে, তাই কেন এই পারস্পরিক বদলির এই পয়েন্টটা এখানে যুক্ত করে দেয়া হয়েছে? এরপরে 5-এর 5-এ বলা হয়েছে বদলিকৃত শিক্ষকের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। 6-এর 1-এ বলা হয়েছে বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। 6-এর 2-এ বলা হয়েছে বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। 6-এর 3-এ বলা হয়েছে আদেশ জারির 10 দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। 6-এর 4-এ বলা হয়েছে অবমুক্ত হওয়ার পরবর্তী 10 দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ও মহাপরিচালক সংশ্লিষ্ট অধিদপ্তরকে অনলাইনে অবহিত করবেন। 6-এর 5-এ বলা হয়েছে অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, এইভাবে অনলাইনে বদলি আবেদন করলে তা নিষ্পন্ন করা হবে। সম্মানিত শিক্ষক মহোদয়, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।